দাদা, ইতিমধ্যে যে সর্বদলীয় বৈঠক ডেকেছিলেন শান্তিপুরের বিডিও, সেটি ক্যান্সেল করা হয়েছে। একজন পদাধিকার অর্থাৎ একজন সরকারি আধিকারিক হিসেবে তিনি কি সর্বদলীয় বৈঠক ডাকতে পারেন, কি বলবেন?
একশো বার হান্ড্রেড পার্সেন্ট ডাকতে পারেন। উনি সর্বদলীয় বৈঠক
ভোটার তালিকা নিয়ে সর্বদলীয় বৈঠক ডাকার পর বিতর্কে জড়িয়েছিলেন শান্তিপুরের বিডিও সন্দীপ ঘোষ। এরপরই মুখ্যমন্ত্রীকে তুষ্ট করতেই মিডিয়ার এরম কাজ এক্স হ্যান্ডেলে পোস্ট করে মন্তব্য করেছিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আর সেই সর্বদলীয় বৈঠক বাতিল করলেন শান্তিপুরের বিডিও সন্দীপ ঘোষ। শুরু রাজনৈতিক তরজা। মুখ্যমন্ত্রীর ভুতুড়ে ভোটার খুঁজে দেওয়ার কথা বলার পর শান্তিপুর ব্লকের ফুলিয়ায় ব্লক উন্নয়ন সমষ্টি আধিকারিক সর্বদলীয় বৈঠক ডেকেছিলেন পাঁচই মার্চ। এরপর বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী টুইট করেন, এটা সম্পূর্ণ আইন বহির্ভূত বেআইনি কার্যকলাপ চালাচ্ছে ফুলিয়ার বিডিও। তিনি তৃণমূল নেত্রীর নির্দেশ মেনেই তৃণমূলের কর্মীর মতো কাজ করছেন। এরপরই রাজ্য কেন্দ্রীয় নির্বাচন কমিশনের কাছে অভিযোগ জানান ওই বিডিওর বিরুদ্ধে। নির্বাচন কমিশনের নির্দেশ ছাড়া কিভাবে সর্বদলীয় বৈঠক ডাকতে পারেন তিনি? অবশেষে শান্তিপুর ব্লকের বিডিও তার ডাকা বৈঠক বাতিলের নোটিশ দিয়েছেন। সূত্রের খবর, নির্বাচন কমিশনের পক্ষ থেকে এই বৈঠকের জন্য শোকজ করা হয়েছে তাকে বলেই সূত্রের খবর। যদিও বিগত দিনে একাধিক অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে, অথচ কোনো বিষয়ে তিনি আমাদের তার প্রতিক্রিয়া দেয়নি। এরপরই আজকের সর্বদলীয় বৈঠক বাতিল করার নোটিশ দিয়েছেন বিডিও।
দেখুন, সর্বদলীয় বৈঠক বাতিল করার মধ্য দিয়ে এটা প্রমাণ হলো যে বিডিও সাহেব মিথ্যা কথা বলছিলেন, নির্বাচন কমিশনের কোনো নির্দেশ ছাড়াই তিনি এ কাজ করছিলেন এবং তার দিদির অনুপ্রেরণায় এ কাজ করছিলেন। আসলে তিনি যে দলদাস, আমরা বারবার অভিযোগ করেছি, এটা প্রমাণ হলো এবং শান্তিপুরের বিডিও তার এখতিয়ার বহির্ভূত কাজ করেছেন, সেটাও প্রমাণ হয়ে গেল। আমাদের প্রতিবাদ ছিল এবং প্রতিবাদ থাকবে। চঞ্চল চক্রবর্তী, সহকারী সভাপতি, শান্তিপুর পঞ্চায়েত সমিতি।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
ডাকার অধিকার ওনার আছে। উনি যে বৈঠকে ডাকার যে কাগজটা আমরা পেয়েছি তৃণমূল কংগ্রেস দলের পক্ষ থেকে, সেখানে যে এজেন্ডাগুলো দেওয়া আছে সেগুলো আলোচনা করার দায় এবং দায়িত্ব বিডিওর ওপর বর্তায়। এবং সবথেকে বড় কথা হচ্ছে, এটার মধ্যে নতুন কিছু দেখছেন নাকি আপনারা? আমার প্রায় চার বছর হতে চলল, আমি তো বহু এরকম সর্বদলীয় বৈঠক বিডিও ডেকেছেন, আমাদের প্রতিনিধিরা গেছে, আলাপ হয়েছে, আলোচনা হয়েছে। এটা নতুন কিছু দেখছেন নাকি? হঠাৎ করে নেতাজি ইন্ডোরের মিটিংয়ের পরে উনি ডেকেছেন বলে আপনাদের এই কথাটা বারংবার প্রশ্ন করতে হচ্ছে। আর আমি আপনাদের একটা তথ্য দিয়ে বলছি, নদিয়ার এরকম অনেক জায়গায় বিডিওরা ডেকেছেন, শুধু এমন নয় যে শান্তিপুরে ডেকেছেন।
বিরোধীরা যেটা বলছে যে মুখ্যমন্ত্রীকে তুষ্ট করতে এবং তৃণমূলের হয়ে কাজ করতেই তিনি ডেকেছিলেন এই সর্বদলীয় বৈঠক।
চ্যারিটি বিগিনস অ্যাট হোম, ওনারা এইটাই ভাববেন, কারণ ওনারা এটাই করে থাকেন। তার কারণ আমি যদি এখন বলি প্রধানমন্ত্রীকে তুষ্ট করার জন্য সমস্ত দিল্লির আধিকারিকরা কাজ করছেন, ভুয়ো ভোটার ঢোকাচ্ছেন অনলাইনে, তাহলে ওনারা এটা করে থাকেন। তাই ওনাদের চিন্তা ভাবনাটা এই জায়গাতেই আসবে যে মাননীয় মুখ্যমন্ত্রীকে তুষ্ট করার জন্যই বিডিও ডেকেছেন। এটার মধ্যে এটা আলোচনার কোনো বিষয় হতে পারে না। মিটিং ডেকেছেন বিডিও, ক্যান্সেল করেছেন বিডিও, উত্তর যথাযথভাবে দেবেন তিনি। আর পড়ে রইল সর্বদলীয় বৈঠক। আমার বক্তব্য হচ্ছে টুইট না করে যিনি বিজেপির প্রতিনিধি যেতেন, যদি যেতেন, আজকে যেহেতু ক্যান্সেল হয়ে গেছে প্রশ্ন নেই, আমি বারংবারই বলে এসেছি তিনিও প্রশ্ন করবেন যে আপনি কেন ডাকছেন, কি জন্য ডাকছেন।
তাহলে ক্যান্সেল করতে হলো কেন?
ওই যে বললাম, ডেকেছেন বিডিও, ক্যান্সেল করেছেন বিডিও, নিশ্চিতভাবে তিনি ক্যান্সেলের একটা চিঠি সব দলকে পাঠিয়েছেন। আমার দলের যারা পার্টির প্রেসিডেন্ট পদে আছেন তাদের কাছে এসছে, সেখানে পরিষ্কার লেখা আছে নির্দিষ্ট কোনো কারণের জন্য ক্যান্সেল হয়েছে, তার উত্তরটা তিনিই দেবেন। কিন্তু এমন নয় যে শান্তিপুরের বিডিওই শুধু আজকে মিটিং ক্যান্সেল করছেন, এটা অনেক জায়গাতেই আছে। এখন শান্তিপুর এগিয়ে বাংলা, এগিয়ে শান্তিপুর, জয় বাংলা, জিতবো আমরা।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক। আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।